বাংলাদেশে এসে আমি নাম বলছি না, বাট আমার একজনকে খুব ভালো লেগেছে, একটা মানুষকে।
তো লেওড়া এখনকার দিনের কে কাকে বিয়ে করবে কে কাকে না করবে কোনো ভ্যালু নেই এখানে।
তিন নম্বর বউ আমিই হব শাকিব খানের।
তো এর এর কথা শোনো, লেওড়া সব বের হয়ে যাবে পিছন থেকে,
এইটা যদি সফল হয় আমি সত্যিকারেরই বাংলাদেশের সত্যিকারের ভাবি হতে পারবো এবং সে কলকাতার জামাই হতে পারে।
তোমার তো ছেলেদেরকে ভালো লাগে, এখন কার সাথে প্রেম করছো?
খালি এভাবে মাথা ঝোঁকালেই হয়ে গেল।
এখন আমি সত্যি আমার ছেলেদেরকে খুব ভালো লাগে। তো আমি একটা ছোট হিন্ট দিতে চাই, বাংলাদেশে আসার আগের দিন অবধি আমি সিঙ্গেল ছিলাম, বাট বাংলাদেশে এসে আমি নাম বলছি না, বাট আমার একজনকে খুব ভালো লেগেছে, একটা মানুষকে, সেও বাংলাদেশেরই মানুষ, ঢাকার মানুষ। আমি লিটারালি যদি বলতে যাই, প্রেমে পড়া বলে না, আমি হয়তো মজার জন্য কোনো একটা হিরোকে বিয়ে করলাম, মজার জন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে চুমু খেলাম বা তাকে চুমু খেলাম, সেই দিক থেকে না, মন দিক থেকে যদি হয় না, একটা ফুল ফুটেছে, হালকা একটা ফুল ফুটেছে, হালকা কেন ভালোই ফুল ফুটেছে, আমার খুবই মিস করছি, সে যদি না থাকে আমার সাথে আমার একদমই ভাল লাগে না।
এ চুমু খায় কি আক্কেলে ভাই এ? ও ভাই এ ফুল মানে উতলে উঠছে ভাই, খারাপ হয়ে যাচ্ছে হোল।
তো I don't know, দেখি এটা আমি ভারতে গিয়ে তাকে কতটা মিস করব, তারপরে ডিপেন্ড করবে যে আমাদের রিলেশনশিপটা কত দূরে এগিয়ে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যদি জিজ্ঞেস করো যে ছেলেদের ভালো লাগে এখন কেউ আছে কিনা, এখন সত্যিই একজন আছে যাকে আমি মন থেকে সিরিয়াস রিলেশনশিপে ফিউচারে সত্যিকারের একসাথে থাকার প্ল্যানিং কথা ভাবছি।
ও ভাই সত্যি মানে ভাই একে বিয়ে করলে কোথায় লাগাবে তোমরা ভাই বলো বিচার করে, এ কোথায় লাগাবে,
সত্যি হবে কিনা জানি না, বাট মন থেকে ইচ্ছা আছে।
যাক, তাহলে বাংলাদেশ ভারত সম্পর্ক আরো গভীর হবে।
সামনে না পেছনে না কোথায় না?
একদম একদম, আমি একদমই বাংলাদেশে, আমি এতদিন ইয়ার্কি মেরে বলতাম হিরো আলমের বউ, তৌহিদ আফ্রিদির বউ, বাট এইটা যদি সফল হয় আমি সত্যিকারেরই বাংলাদেশের সত্যিকারের ভাবি হতে পারবো এবং সে কলকাতার জামাই হতে পারে।
এ কলকাতার জামাই ভাই, ভাই মেয়ে
এখনো দেখো এই মুহূর্তে আমি অ্যানাউন্স করছি না, কারণ খুবই কৃত্রিম একটা স্টেজ, তো কৃত্রিম একটা পর্যায়, খুবই কৃত্রিম বলবো না, খুবই প্রাথমিক একটা পর্যায়, কৃত্রিম অর্থটা ভুল হলো। তো সেই প্রাথমিক পর্যায়ে আমি এখনই ডিসক্লোজ করতে চাইছি না, তাকেও আমি একটু সময় দিই, কারণ সাত দিন আট দিন হয়েছে তাতেই এত ভালো লাগে। কলকাতা যাওয়ার পরে যদি সে আমায় মিস করে, আরও মানে বন্ডটা স্ট্রং হয়, তখন অবশ্যই আমি এটা নিয়ে আরও খোলামেলা আলোচনা করবো এবং খোলামেলাভাবে তার সাথে সবাই পাবলিককে জানাবো।
মানে ছেলে ছেলেকে মিস করবে ভাই, এ মানে থার্ড জেন্ডার, মানে এ একটা গে, তো সবাই গে মনে করে সবাইকে।
আর টিভি সবাইকে বলছি পাসপোর্ট করে রাখো, ভিসা নিয়ে একদম কলকাতাতে চলে আসো। আর যদি আমি বাংলাদেশে করি, কিন্তু বাংলাদেশে তো আমি বিয়ে করতে পারবো না, কারণ বাংলাদেশে এখন হোমোসেক্সুয়ালিটি লিগালাইজড নয়, তো অবশ্যই এই দেশে আমি করতে পারবো না, আমাকে কলকাতা গিয়ে ইন্ডিয়াতে গিয়ে বিয়েটা করতে হবে। তো সেইটা করলে তোমরা সবাই পাসপোর্ট রেডি রাখো, অবশ্যই সবাইকে আগাম দাওয়াত দিয়ে রাখলাম আমি, সবাই এসো।
বাংলাদেশে কোনো সেলিব্রিটি ক্রাশ আছে?
আছে শাকিব খান, ও মা তিন নম্বর বউ আমি হব শাকিব খানের।
হ্যাঁ শাকিব খান তোমার পিছনে লাগাতে যাবে, হ্যাঁ পিছনে, পিছনটাই শাকিব খান, শাকিব খানের যথেষ্ট হয়ে যাবে তোমার পিছনে লাগানোর জন্য।
হিরো আলম যেটা বলছি সেইটা হচ্ছে আমি মজা করেই বলেছি, মানে মজা কন্টেন্টের জন্য বিয়ে, বাট পুরো বাংলাদেশের সব মেয়েদেরই ক্রাশ, তো সেই অর্থে দাঁড়িয়ে অবশ্যই শাকিব খানকে আমি খুবই, আমি তিন নম্বর বউ হতে চাই।
বাবা কত কনফিডেন্স দিয়ে বলছে মনে হয় তার পিছনে লাগানোর জন্য শাকিব খান, শাকিব খান রেডি।
শাকিব খান যে আজকেই বলে যে আমি বিয়ে করবো, তো আমি অবভিয়াসলি বিয়ে করতে রাজি আছি। সেই মানুষটার কথাটা দেখো, সেলিব্রিটি ক্রাশ, সে তো আমার নর্মাল ভালোবাসার মানুষ, সেলিব্রিটি ক্রাশ অবশ্যই শাকিব খানই আছে, থাকবে।
সেটা আশা আশা করিস না ভাই।
যদি বলে তিন নম্বর বউ হতে আমি রাজি আজকেই।
হ্যাঁ আজকেই পিছনে লাগানোর জন্য রাজি হয়ে আছে একদম।
কি মনে হচ্ছে দেখে আমি খুলে ফ্লন্ট করছি, কোথাও দেখে মনে হচ্ছে সার্জারি করেছি?
হুম না সার্জারি করেনি।
সার্জারি করলে তো দেখতেই পাবে, দেখা যখন যাচ্ছে না অবশ্যই সার্জারি করিনি, আপাতত আমার ইচ্ছেও নেই সার্জারি করার, আমি যেভাবে আছি সেভাবেই মানে নিজেকে রাখতে চাই।
যখন কারো বুক টিপার ইচ্ছা হবে তার পিছন টিপবে, পিছনের ইয়েগুলো উঁচু উঁচুগুলো, এই পিছনের দিকগুলো হয় না ওগুলো টিপবে।
বাট হ্যাঁ, কেউ যদি নিজের জেন্ডারকে সার্জারি করে পরিবর্তন করতে চায় তাহলে অবশ্যই আমি সেটাকে রেসপেক্ট করি, বাট অ্যাজ অফ না আমি এটা ভাবিও নি এবং আমার করার আপাতত কোনো ইচ্ছা নেই। এইভাবে যায় যে আমাকে ভালোবাসবে আমি তো সেই মানুষটাকেই চাই।
এগুলো ভাই কোথা থেকে video করে ভাই, ধর।